কৃষকের ছেলে আবিষ্কার করেন টেলিভিশন যখন তার বয়স ছিল মাত্র 21 বছর। একটা সময় ছিল যখন বিনোদন বলতে শুধু রেডিওর আওয়াজ শোনা, তবে সেটা ছিল সীমিত। ফার্নাস ওয়ার্থি প্রথম সম্পূর্ণ ইলেকট্রনিক টেলিভিশন তৈরি করেন, যা আধুনিক টিভির ভিত্তি স্থাপন করে। আজকের স্মার্ট টিভি, এলইডি ডিসপ্লে সবকিছু শুরু হয়েছিল তার হাত ধরে। কিন্তু মজার ব্যাপার কি জানেন? ফার্নাস ওয়ার্থের প্রথম সম্প্রচারিত চিত্র ছিল একটি ডলার চিহ্ন। যখন তার এক সহকর্মী বলেছিলেন এই আবিষ্কার থেকে টাকা আয় করা যাবে তো, তখনই তিনি মজা করে প্রথম পরীক্ষায় ডলার চিহ্ন দেখান। কিন্তু দুঃখজনকভাবে জীবদ্দশায় তিনি তার আবিষ্কারের প্রকৃত স্বীকৃতি পাননি। 1971 সালে মাত্র 64 বছর বয়সে তিনি পৃথিবী থেকে বিদায় নেয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর 1940 সালে বাণিজ্যিকভাবে টেলিভিশনের বিক্রি শুরু হয়। প্রথম সাদা কালো, এরপরে রঙিন টিভি, তারপর এলসিডি, এলইডি, স্মার্ট টিভি প্রযুক্তির এই পথ চলার শুরুটা কিন্তু হয়েছিল ফার্নাসওয়ার্থের হাত ধরে। তবে ফিলো শুধু টেলিভিশনের আবিষ্কারে সীমাবদ্ধ ছিল না, তিনি তার জীবদ্দশায় 150টিরও বেশি উদ্ভাবনের প্যাটেন্ট পেয়েছিল। শৈশবে তিনি একটি নতুন ধরনের ইগনিশন লক তৈরি করে পুরস্কার জিতেছিলেন, যা মডেলটি ফোর্ড গাড়ি চুরি হওয়া ঠেকাতে সাহায্য করত। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে জীবদ্দশায় তিনি তার প্রাপ্য স্বীকৃতি পাননি। ফিলো ফার্নাসওয়ার্থ টেলিভিশন আবিষ্কার করেছিলেন কেবল বিনোদনের জন্য নয়, বরং তিনি চেয়েছিলেন এই প্রযুক্তি মানুষের মধ্যে জ্ঞান ছড়িয়ে দেবে এবং বিশ্ব শান্তি প্রতিষ্ঠায় সহায়তা করবে। তার এই দৃষ্টিভঙ্গির প্রতিফলন ঘটে তার এক অসাধারণ অভ্যাসে। তিনি ঘুমের মধ্যেও সমস্যার সমাধান খুঁজতেন। ফিলো বিশ্বাস করতেন কিভাবে ঘুমিয়েও কাজ করা যায়। নিজেকে এমন সব সমস্যা দিয়ে ব্যস্ত রাখতো যা ঘুমের মধ্যেও সমাধান করা সম্ভব হতো।